ক্যান্সারের ঝুঁকি জন্মের আগেই ধরা পড়বে, সেই চাবিকাঠি আছে আমাদের ভ্রূণের জিনের মধ্যেই, খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। জন্মের আগেই বলে দেওয়া যাবে ক্যান্সারের আশঙ্কা আছে কিনা, মাতৃগর্ভে থাকার সময়েই সেই পরীক্ষা হয়ে যাবে। অবিশ্বাস্য মনে হলেও সত্যি। এমনই এক পদ্ধতির খোঁজ পেয়েছেন আমেরিকার মিশিগানের ভ্যান আন্ডেল ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। নেচার ক্যান্সার মেডিকেল জার্নালে সেই গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। গবেষকদের দাবি, গর্ভস্থ ভ্রূণের জিন পরীক্ষা করলেই ধরা যাবে ভবিষ্যতে তার ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে কিনা। কর্কট রোগের একাধিক কারণের মধ্যে একটি হলো জিনের অ্যাক্সিডেন্টাল মিউটেশন, অর্থাৎ ক্যান্সারের নেপথ্যে বংশধারা, জীবনযাত্রা, পরিবেশ সব কিছুরই একটা প্রভাব রয়েছে। এই তথ্যটি অজানা নয় আমাদের কাছে। কোনটির প্রভাব কতটা সে নিয়ে অনেক গাণিতিক মডেলও তৈরি হয়েছে। তবে ভ্যান অ্যান্ডেল ইনস্টিটিউটের বিজ্ঞানীরা নতুন যে বিষয়টি তুলে ধরেছেন তা সম্পূর্ণ জিনতত্ত্বের উপর নির্ভরশীল, অর্থাৎ ক্যান্সার হবে কি হবে না সেটা নির্ধারণ করে কিছু বিশেষ জিন। ভ্রূণ অবস্থাতেই সেই জিনের বিন্যাস ঘটতে শুরু করে দেয়। বিজ্ঞানীরা দেখবেন সেই জিনের বিন্যাস স্বাভাবিকভাবে ঘটছে নাকি তাতে মিউটেশন বা অন্য কোনো রাসায়নিক বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তেমন হলে বুঝতে হবে ভবিষ্যতে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। গবেষক জে অ্যান্ড্রিউ পাসপালিসিট এই ব্যাপারে আলোকপাত করেছেন। তিনি জানান, একদিনেই যে জিনের বিন্যাসে বড়সড় বদল ঘটে যাবে তা কিন্তু নয়। হঠাৎ করেই জিনের গঠন বদলে গেল আর কোষের অনিয়মিত বিভাজন শুরু হয়ে ক্যান্সার কোষের জন্ম হলো তা নাও হতে পারে। বদলটা হয় খুব ধীরে ধীরে, যখন থেকে জিনের বিন্যাস শুরু হয় সেই সময় থেকেই। তাই গোড়ার দিকেই অসামঞ্জস্য সেটাই ধরার চেষ্টা করা হচ্ছে। TRIM28 নামে একটি জিন আছে যা কোষের গঠন, বৃদ্ধি এবং কোষ বিভাজনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। 19 নম্বর ক্রোমোজোমে এই জিনটি আছে। বিজ্ঞানীরা দেখেছেন এই বিশেষ জিনটিকে যদি ভ্রূণ অবস্থা থেকেই পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলেই দেখা যাবে ভবিষ্যতে সেটিতে কি কি বদল আসতে পারে এবং ক্যান্সার হওয়ার আশঙ্কা সত্যিই আছে কিনা। ইঁদুরের ওপর পরীক্ষা করে সে ব্যাপারে অনেক তথ্যও পাওয়া গেছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা জানাচ্ছেন ওই বিশেষ জিনটি স্টেম কোষের গঠন ও বিভাজনেও ভূমিকা গ্রহণ করে। আর স্টেম কোষ যদি বারবার বিভাজিত হতে থাকে এবং সেই বিভাজন অনিয়মিত ও অসামঞ্জস্যপূর্ণ হয় তাহলে ক্যান্সারের হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। তবে গোড়ায় গলদটা ধরা কি এতই সহজ? এই ব্যাপারে কলকাতার ক্যান্সার চিকিৎসক গৌতম মুখোপাধ্যায়ের মতে জিন নিয়ে অনেক পরীক্ষাই চলছে, আগেও হয়েছে। মিশিগানের বিজ্ঞানীদের এই গবেষণাটি আশাব্যঞ্জক হলেও তা তখনই ভরসাযোগ্য হবে যখন মানুষের ওপর পরীক্ষায় তা সফল হবে। জিনের মিউটেশন কখন হবে, কিভাবে হবে তা আগে থেকে বলা সম্ভব নয়। ভ্রূণ অবস্থাতেই জিনের বিন্যাসে অস্বাভাবিক কিছু ধরা পড়বে কি না সেটি বোঝার মতো পরিকাঠামো সব জায়গায় থাকবে কি না সেটাই বড় ব্যাপার। ক্যান্সারের ঝুঁকি একেবারে ভ্রূণ অবস্থাতেই ধরা সম্ভব হলে সেটি ক্যান্সার গবেষণার ক্ষেত্রে একটা মাইলস্টোন হয়ে থাকবে। তবে এ ব্যাপারেও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে বলে তিনি জানিয়েছেন।